আসসালামু আলাইকুম। আজ একটি ভর্তা বানিয়েছিলাম, এত মজা হয়েছিল এই ভর্তাটা, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এত স্বাদ হয়েছিল এই ভর্তার মধ্যে। কুমড়ো পাতা দিয়ে আর চেপা শুটকি দিয়ে এত স্বাদ, যাদের মুখে রুচি নেই তারা এভাবে এই ভর্তা বানিয়ে খেতে পারেন, দেখবেন কত মজার হয়। একবার বানালে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে এই ভর্তাটা। আমি বানিয়েছিলাম, বানিয়ে খেয়েছি, খাওয়ার পর আমার খুব ভালো লাগে ভর্তাটা। আর এখন আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। এক অন্যরকম স্বাদ হয়েছিল আর খুব সহজভাবে এই ভর্তাটা বানিয়েছিলাম। আপনারাও এভাবে বানাতে পারেন, বানিয়ে খেতে পারেন, দেখবেন কত মজার হয় এই ভর্তাটা। এখানে আমি কুমড়ো পাতাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর রসুনের কয়েকটা কুয়া নিয়েছি, আর নিয়েছি এখানে লাল মরিচ আর কাঁচামরিচ, আর দিচ্ছি চেপা শুটকি। চেপা শুটকিকে আমি শিলপাটায় বেটে নিয়েছি যাতে কাঁটা না থাকে। আর দিচ্ছি পেঁয়াজ। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব। আর রান্না করতে হবে মিডিয়াম আঁচে রেখে, যাতে পুড়ে না যায়। বেশি আগুন হলে পুড়ে যেতে পারে। এখন কিছুক্ষণ রান্না করে আবার আমি নাড়াচাড়া দিচ্ছি, উল্টে পাল্টে দিচ্ছি পাতাকে, পাতাটাকে উল্টে পাল্টে দিচ্ছি। এখন আবার ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর দেখুন পাতাটা আস্তে আস্তে মজে যাচ্ছে। এখন দিয়ে দিলাম একটু সরিষার তেল। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা লাগিয়ে আরও কিছুক্ষণ রান্না করব, যাতে পাতাটা সিদ্ধ হয়ে যায়, রসুন পেঁয়াজটাও সিদ্ধ হয়ে যায়। এখন ঢাকনা লাগিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর দেখুন এখন আবার আমি নাড়াচাড়া দিব। এখন আবার নাড়াচাড়া দিচ্ছি। আমার পাতাটাও সিদ্ধ হয়ে যাচ্ছে, সিদ্ধ হয়ে গেছে, আর রসুন পেঁয়াজটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আরও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে আর একটু রান্না করে আমি চুলাটা অফ করে নিব।
এখন চুলাটা আমি অফ করে নিয়েছি। এখন এই বাটনা দিয়ে আমি ভর্তা বানাবো। দেখুন বাটনার মধ্যে কত সুন্দর ভর্তা হয়। দেখুন এভাবে আমি বেটে নিচ্ছি বাটনাতে। বাটনাতে আসলে ভর্তাটা খেতে খুব ভালো হয়, আর এভাবে ভর্তা বানালে খেতেও খুব মজাদার হয়। এই বাটনার মধ্যে যে কোনো ভর্তাও খেতে খুব ভালো লাগে। দেখুন আমি এই বাটনার মধ্যে বেটে নিয়েছি, কত সুন্দর বেটে নিয়েছি, কত সুন্দর বাটা হয়েছে। দেখুন শিলপাটা ছাড়া বাটনাতে কত সুন্দর বাটা হয়েছে। এ বাটনাতে আসলে ভর্তা খেতে খুব ভালো লাগে আর খুব তাড়াতাড়ি হয়ে যায় এই বাটনার মধ্যে। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন, যাদের বাটনা নাই তারা শিলপাটায় বেটে নিতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে এই বাটনার মধ্যে ভর্তাটা খেতেও খুব দারুণ হয়েছিল। দেখুন কত সুন্দর হয়েছে। আমার এই রেসিপি কেমন হয়েছে সবাই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমাকে সাপোর্ট করতে পারেন। আল্লাহ হাফিজ।